বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের নাম ঘোষণার পরে চেনা ছন্দে জনসংযোগে নেমে পড়েছেন তিনি। মঙ্গলবার সিটি সেন্টারে হোটেল থেকে বেরিয়ে চতুরঙ্গ মাঠে প্রাতঃভ্রমণে যান এবং সেখান থেকে সিটি সেন্টার এলাকা ঘুরে ফের চতুরঙ্গ মাঠে এসে প্রাতঃভ্রমণকারীদের সাথে কথা বলেন তিনি। এরপরে স্থানীয় কাশিরাম বস্তি এলাকায় একটি দেওয়াল লিখনে সামিল হন দিলীপ ঘোষ। তারপর মেন গেট এলাকায় চায়ে পেচা চর্চায় যোগ দেয় দিলীপ ঘোষ। সকাল থেকে দিলীপ ঘোষকে দেখতে ভিড় জমে সাধারণ মানুষ থেকে বিজেপি কর্মী সমর্থকদের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলার শাসক দলকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, পশ্চিমবাংলায় কে কি করেছে তার রেকর্ড রয়েছে, যদি শুধরে না যায় তাহলে শুধরে দেব।
সারা পশ্চিমবাংলায় করেছে, আর সে রেকর্ড আছে আমাদের কাছে কে কি করেছে। যদি শুধরে না যায় তাহলে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব। বাড়িতে বসে টিভিতে ইলেকশন দেখতে হবে, সেটা যাতে না হয় পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করুন। আর এটাও মনে রাখেন যেন কোনো সরকার কোনোদিন স্থায়ী হয় না। লালু প্রসাদকে দেখেছি আমরা দাপট, মুলায়ম সিংকে দেখেছি, তো পশ্চিমবাংলায় তা হবে না। খুঁটির জোরে যে ভেড়া লড়ে সে ভেড়া বেশি দিন লড়তে পারে না।